এবার বাদশাহ হারুন ডাক দিয়ে কয়, সন্তান, আমি তো জমানার বাদশাহ, আর তুমি কেন কবরের পাশে যাইয়া গোরো? কয়ে বাবা, তুমি জমানার বাদশাহ হইতে পারো, কিন্তু আমার সাথে তোমার সাথে যদি সম্পর্ক নাও রাখো, কিন্তু আমি এমন এক আল্লাহ পাইছি যে আল্লাহর সাথে কথা না কইলে আমার ভালো লাগে না। আল্লাহু আকবার। হামদে বেহদ মার খুদায়ে পাকেরা আকে ইমাদাদ মুশতে খাকেরা ইয়া এলাহি তু মেরা মাবুদ হায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হায়। হকীকত সে তু দুনিয়া বেখবর है, दुनिया को नुमाइश पर नजर হায়। তখন সাথে সাথে সোলাইমান রে বাতাস রে কয়, এই বাতাস।
বাতাস।
কয় নবী কি হয়েছে?
কয় নবী কি হয়েছে?
কয় তুই থামা।
কয় তুই থামা।
থামাইছে, আইয়া ওই আলু খেতে আইয়া মনে করেন কৃষকের সামনে দাঁড়াইছে সোলাইমান।
সামনে দাঁড়াইছে সোলাইমান।
মানে কৃষক বেচারা তো বয়ে, কয় তুই কি কইছস?
বেচারা তো বয়ে, তুই কি কইছস?
কয় না আমি কিছু কই নাই।
কয় না আমি কিছু কই না।
নবীর সিংহাসন সামনে আয়া পড়ছে, তো বেচারা ভয় পাওয়ার কথা না।
নবীর সামনে ভয় পাওয়ার কথা না, হঠাৎ করে প্রাইম মিনিস্টার এখানে আইছে, স্বাভাবিক কেমন না?
হঠাৎ করে যদি প্রাইম মিনিস্টার এখানে আইবে, তো এটা স্বাভাবিক, এটা কেমন না? মানে বেচারা কয় হুজুর আমি কিছু কই না, আমার মাফ করে দে।
বেচারা কয় হুজুর আমি কিছু কই না, আমার মাফ করে দে।
কয় না তুই কি কইছস সত্যি করে কও।
কয় না কি কইছ সত্যি করে কয়।
কয় না হুজুর আমি কিছু কই না, আর কইতাম না, আমার মাফ করে দেন।
কয় না কিছু কই না, আর কইতাম না, আমার মাফ।
কয় না তুই কি কইছস ক।
কয় না তুই কি কইছস ক?
কয় আমি কিছু কই নাই, তবে আমি একটা কথা কইছি সুবহানাল্লাহ।
আমি কিছু কই নাই, তবে আমি একটা
কয় সুবহানাল্লাহ কইছস যেটা কত দাম জানিস?
সুবহানাল্লাহ কইছস, কত দাম জানিস?
আমি সোলাইমানের রাজত্ব, আমি সোলাইমানের রাজত্ব সমস্ত দুনিয়ার সব মানুষের নেক যদি এক পাল্লায় দেওয়া হয়, আমি সোলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের নেকও যদি এক পাল্লায় দেওয়া হয়, তবু তোমার এই সুবহান আল্লাহর ওজন আরো বেশি হবে।
সোলাইমানের রাজত্ব, সোলাইমানের রাজত্ব সমস্ত সব মানুষের ন্যায় দেওয়া হয়, সুলাইমান আলাইহিস ন্যায় যদি এক পাল্লায় দেওয়া হয়,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বোঝেন কি জিনিস?
বুঝেন কি জিনিস?
আল্লাহ, আমার বাড়ি কাছে কালীনগর, মুফতি রুহুল আমিন সাহেবের ভাই।
আল্লাহ আমার বাড়ির কাছে আমিন সাহেবের ভাই, আব্বার নাম সালে আহমদ।
আমার আব্বার নাম সালে আহমদ। ঢাকা ছিলাম, এখন আইসা পড়ছে ওই যে দক্ষিণ গঞ্জকুমারিয়া।
ঢাকা ছিলাম, এখন আইসা দক্ষিণগঞ্জ।
অনেকেই চিনে, আপনাদের এই মসজিদে ছিলাম রমজান মাসে অনেক আগে, ছোটবেলা যখন ছাত্র ছিলাম, এই কালাইগো মসজিদে ছিলাম, ওই চরেও ছিলাম।
আপনাদের এই মসজিদে ছিলাম রমজান মাসে অনেক যখন ছাত্র ছিলাম, এই কালাই চরেও ছিলাম।
দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক।
দোয়া করি আল্লাহ সবাইকে ভালো রাখুক।
সালাম দিলে সালামের উত্তরটা জোরে নেওয়া চাই।
সালাম দিলে সালাম জোরে নেওয়া চাই।
মাইকম্যান কই, ইকো দাও।
কই ইকো দাও,
সালামের উত্তরটা আরো কি নেওয়া চাই?
কি নেওয়া চাই?
অনেকে লজ্জা পায় সালামের উত্তর নিতে, কে লেগে জানেননি?
অনেকে লজ্জা পায় সালামের উত্তর দিতে, কে লেগে জানেননি?
হ্যাঁ, কয় হুজুর আমি তো আমার জামাইয়ের নাম তো সালামের মধ্যে আছে।
হুজুর আমি তো আমার জামাইয়ের নাম তো সালামের মধ্যে আছে।
কয় আপনার সালাম, আপনার জামাইয়ের নাম কি? কয় রহমতুল্লাহ।
রহমতুল্লাহ।
কয় এই জন্য আমি আমার কেউ সালাম দিলে সালামের উত্তর লই না, যদি বেয়াদবি হয় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ও আলাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সালাম দিলে সালামের ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কয় বারবার স্বামীর নাম লমো যদি বেয়াদবি হয়, এই জন্য হে সালামের উত্তর লয় না। আপনাকেও কি এরকম আছে নাকি কেউ?
সালামের উত্তর এরকম আছে নাকি কেউ?
আল্লাহ মাওলা তোমার নীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, হায় মাওলা তোমার নীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, হায়রে কাউকে রাখো দশতলাতে, কাউকে রাখো বাসতলায়। সবাই মাওলা তোমার নীলা খেলা কেউ বোঝে কেউ বুঝে না, মাওলা তোমার নীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদ আগুনে ফেলল, ঠিক না? ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদ আগুনে ফেলল, হায়রে আগুন হইল ফুল বাগিচা পশম কেন পড়ল না, মাওলা তোমার নীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না, মাওলা তোমার নীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আরে মুসা তোমার নবী ছিল, তোর পাহাড় ডাকিলা, ঠিক না? মুসা তোমার নবী ছিল, তোর পাহাড় ডাকিলা, হায়রে পাহাড় পুরে সুরমা হইল, মুসা কেন জ্বলল না, মাওলা তোমার নীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহ জানায় দেন এ দুনিয়ার মুসলমান, আজকে তোমার সম্পদের বড় বড়, পরশুদিনও একটা সন্তান আমার পাশের মহল্লার মধ্যে অটো চালায়, আলুর বস্তা নিয়ে যখন বাচ্চাটা বের হইছে, গাড়িটা উল্টাইয়া চাপা পড়িয়া যুবকটা চলিয়া গেছে। ও যুবক, ও বৃদ্ধ বাবা, এই হায়াত আল্লাহ দিয়েছে, এই মালিক তো একমাত্র কে হায়াতের। আজকে তুমি কিসের অহংকার করো, আজকে তুমি কিসের বড় করো, সমাজে বড় মাতবর হয়ে গেছো। আল্লাহ কাল কিয়ামতের ময়দানে যখন ডাক দিবে, দুনিয়ার মধ্যে বাদশাহ হারুনের ঘটনা তোমরা জানো। বাদশাহ হারুন তার এত বড় একটা সন্তান ছিল। সন্তান যখন ওই বাদশাহ হারুনের রাজদরবারে সালার চট গায়ে দিয়া দিয়া ঘুরে, আর গোরস্থানের পাশে যাইয়া, ওই গোরস্থানের পাশে গিয়া বাদশাহ হারুনের ছেলে গোরস্থানদেরকে ডাক দিয়া বলে, ও গোরস্থানবাসী, কিছুদিন আগেও তো দুনিয়ার মধ্যে তোর পাওয়ার ছিল, আজকে কেন কোনো কথা কও না? এবার বাদশার কাছে বিচার আসলো, ও বাদশাহ, কি হয়েছে বলেন? আপনার সন্তান রাজপ্রাসাদ ছেড়ে দিয়ে কার জানি পাগলের মতো হয়ে গেছে। কয় কি করে আমার ছেলেটা বলো? কয় আপনার ছেলে সালার চট গায়ে দিয়া ওই গোরস্থানের মধ্যে পাশে আর মুদ্দারের সাথে কি জানি পাগলের মতো কয়। এবার বাদশাহ হারুন ডাক দিয়া কয়, রে সন্তান, তুই কি পাগল হয়ে গেলি? কয় আমি এমন জিনিস পাইছি রে বাবা, যেই জিনিসকে আমি আর জীবনে হারাতে চাই না। আই মামুল আউয়ালিনাল আখিরিন বাহার সাদকা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন আখির আমদ বুয়াদ ফখরুল আউয়ালিন সদ ওজুদাশ রহমাতাল লিল আলামিন মসজিদে ও শুদ্ধ হামারু এ জমিন। আল্লাহু আকবার। এবার বাদশাহ হারুন ডাক দিয়ে কই, রে সন্তান, আমি তো জমানার বাদশাহ, আর তুমি কেন কবরের পাশে যাইয়া গোরো? কয়ে বাবা, তুমি জমানার বাদশাহ হইতে পারো, কিন্তু আমার সাথে তোমার সাথে যদি সম্পর্ক নাও রাখো, কিন্তু আমি এমন এক আল্লাহ পাইছি যে আল্লাহর সাথে কথা না কইলে আমার ভালো লাগে না। আল্লাহু হামদ বেহুদ মর খুদায়ে পাকেরা আকে ইমাদাদ মুশতে খাকেরা ইয়া এলাহি তু মেরা মাবুদ হায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হায়। হকীকত সে তু দুনিয়া বেখবর है, दुनिया को नुमाइश पर नजर है। এ বাবা, আমি তোমার রাজপুরুষাদ চাই না। কয় তাহলে তুমি কি চাও? কয় তোমাকে যদি আমার সন্তান হিসাবে ভালো না লাগে আর তোমার যদি ইজ্জতের প্র্যাকটিসের মধ্যে লাগে, তাহলে আমি তোমার রাজপ্রসাদ ছাইরা আমি আমার মাওলার কাছে চলে যাব। আল্লাহু আকবার। এই হলো বাদশাহ হারুন। বাদশাহ হারুনের ঘটনা কে জানে না? কেউ জানে না, এমন কোন মানুষ নাই। কিন্তু সন্তানটা কাকে চিনছে চিল্লায়া বলেন। সে দুনিয়ার কোনো পাগল না, পাগল না। আবার বাদশাহ হারুনের দরবারে বাবা যায়, কয় বাবা তোমাকে একটু আমি দেখাইয়া দেই। কয় সন্তান তুই কি দেখাবি আমারে? কয় একটু ম্যাজিকটা আপনারে দেখাইয়া দেই। এই আল্লাহর ওলিদের কুদরতের খেলা দেখো। কয় পাখি, ও পাখি, তুই যদি আমি আল্লাহর মাখলুক হও আর আমি যদি আল্লাহর বান্দা হই, তুই চলে আয়, আমার হাতের মধ্যে চলে আয়। বাদশাহ হারুনের ছেলে যখন ডাক দে, আবার বাদশার পাখিটা, ওই উড়ন্ত পাখিটা হাতের মধ্যে চলে আইছে। আল্লাহু আকবার। আবার পাখিকে ডাক দিয়ে বলে, এ পাখি, আমার বাবা যখন তোকে ধমক দিবে তারপরেও কিন্তু তুই লড়বি না যতক্ষণ পর্যন্ত আমি তোকে না বলবো। এবার বাদশাহ হারুন তাকায় রয়েছে, সন্তান করে কি? আবার পাখিটা যখন মাথার পথে ডাক দেওয়ার সাথে সাথে হাতের মধ্যে চলে আসলো। আবার পাখিকে বলল, ও পাখি আবার তুই চলে যা। আবার পাখিটাও চলে গেছে। বাদশাহ হারুন আশ্চর্য হয়ে গেল, আমার সন্তান তো এই পাগল না, আমার সন্তান পাগল হইছে কার? আল্লাহর। জান্নাত দো জগ সে ইয়া রব ক্যা করো, আরে जो है मैं तुझे देखा करो। अल्लाह अल्लाह ইচে শির নাম হয়, আল্লাহ আল্লাহ মুমিনু কা কাম হয়।
আজকে দেখো যুবক, তুমি তোমার মার কথা শুনতে চাও না। ও যুবক ভাই, তুমি বিয়া কইরা তোমার স্ত্রীটারে লইয়া তুমি আলাদা হতে চাও। চারটা ভাই থাকলে মারে বাক বাক করিয়া দেয়, চারটা সন্তান থাকলে মাকে বাক বাক করিয়া দেয়। ও মা, তুমি তার ঘরে এক সপ্তাহ খাইবা, আমার ঘরেও তুমি এক সপ্তাহ খাইবা।
এরপরে আবার করেন 10 মিনিট, 5 মিনিট না, হ্যাঁ আজানের সময় আলোচনা।
আরে ওপরের মাইকটি বন্ধ করে দাও, মাইকম্যান কো, এটা চালু রাখো, খালি স্পিকারটা চালু রাখো।
বাইরে কি
এবার বাদশাহ, এ দুনিয়ার মানুষ, মুসলমান ইমানদার, এ যুবক বাবারা, তোর ঘরে যদি বৃদ্ধ মা থাকে আজকে পায়ে দইরা কইবা, ও মা, তুই যদি আমার ওপর নারাজ হয় তাহলে আমার আল্লাহ নারাজ। ও স্বামী, ও মা, পর্দার আড়ালের মা, তুমিও তোমার স্বামী যদি তোমার প্রতি অসন্তুষ্ট থাকে, পাওটা দইরা স্বামীকে বলবা, ও স্বামী, জীবনে বড় ভুল করেছি, বুঝতে পারি নাই। মায়ার নবী জানাইয়া দেন, ওয়াইসাল কুরনি আমার বড় আশেক, নবীর কাছে পত্র পাঠাইলো, ও নবী, আপনি যদি আমাকে অনুমতি দেন আমি আপনাকে দেখলে আমি সাহাবী হব। মায়ার নবী কয়ে, রে ওয়াসকুরুনি, শোন শোন, তোর ঘরে বৃদ্ধ মা আছে, ওই মাকে যদি খেদমত করতে পারো আর রাজি আর সন্তুষ্টি করতে পারো, তাহলে আমি নবীর সাথে কাল কিয়ামতের ময়দানে তোর সাক্ষাৎ হবে। সুবহানাল্লাহ। খেদমতে মা দর পে দর কুন সুবহে শাম, তাকে বাসি দর্দ আলম নেক নাম। খেদমতে মা দর পে দর কুন খতিয়ার, তাকে বাসি দর্দ আলম বখতিয়ার। ওয়াজ করনি কিন্তু যায় নাই, তার মার খেদমত করছে। তার মার খেদমত করার কারণে মায়ার নবী জানায়া দেন, ওমরকে ডাক দিয়া বলেন, ও ওমর, আমার একটা আশেক আছে, ওয়াস আল করুনি তার নাম, সে আমার কাছে আসতে পারে নাই, তবে আমি একটা কর্তা দিয়ে গেলাম, আমি মরার পরে আমার ওই ওয়াসকুরুনিকে এই কর্তাটা তার কাছে পৌঁছায়া দিবা। আল্লাহু আকবার। আইমামুল আউয়ালিনাল আখিরিন, বহর সাদকা রহমাতাল লিল আলামিন। মাইকটা দেন, মাইকটা দেন।
এবার বাদশাহ হারুন তার সন্তানদেরকে ডেকে বলে, ও সন্তান, তুমি যখন আমার কথা মতো শুনবা না, তাহলে তুমি আমার রাজপ্রাসাদ ছেড়ে চলিয়া যাও। এবার সন্তানের সাথে বাবার সাথে মিল খাইতেছে না। এবার সন্তানকে ডাক দিয়া বলে, ওরে সন্তান। এবার বাদশার স্ত্রী জুবাইদা ডাক দে তার সন্তানকে, ওরে সন্তান, তোর বাবা তোকে বিদায় দিতে পারে, কিন্তু তোর বাবা তো 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে নাই, আমি তো তোকে গর্ভ ধারণ করেছি। তোমার বাবা তোমাকে রাজপ্রাসাদ থেকে বের করে দেয়, কিন্তু আমি মা সহ্য করতে পারি না। ও যুবক, আজকে যে মাকে তুমি বকা দেও, যেই মার নাফরমানি করো, আজকে সেই মাকে তুমি আলাদা করে দাও, সংসারটাকে নিয়ে তুমি আলাদা থাকো। জানো, যখন মার ডেলিভারির সময় হসপিটালের মধ্যে ডাক্তার ঘোষণা দিল, ও মা, আপনি যদি বাঁচতে চান আপনার সন্তানটা বাঁচাইতে পারবেন না, আপনার বাচ্চার যেই কন্ডিশন আছে কিন্তু বেশি একটা ভালো না, আপনি বাঁচবেন অথবা আপনার সন্তান বাঁচাইবেন। এবার মার কাছে জিজ্ঞাসা করে, ও সন্তানের মা, আপনি বাঁচতে চান না আপনার সন্তানটাকে বাঁচাইতে চান? এরে যুবক, দেখ তোর মা কি উত্তর দে। জনম দুঃখিনী মা ডাক দিয়ে বলে, ডাক্তার আপনি কাগজ নিয়ে আসেন, আমি সই করিয়া দেই, আমি দুনিয়া দেখছি, আমার আর দুনিয়া দরকার নাই, আমার সন্তানটা বাইচা থাকুক, আমি মা মরে গেল কোনো দুঃখ নাই, ঠিক কিনা? আজকে তোদের পায়ে ধরে বলি রে যুবক, কি পাইছো জানি না, এই মাকে যদি খুশিয়া করে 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 কবরে যাইতে পারো, তাহলে আল্লাহর জান্নাত তোর জন্য রেডি হয়ে বসে আছে, ঠিক কিনা? এই জন্য কবি বলেন, খেদমতে মা দর পদর কুন সুবহে শাম, তাকে বাসি দরদ আলম নেকে নাম। এবার বাদশাহ হারুন ডাক দিয়ে বলে, মনোযোগ যুবক, এবার আপনারা আমার দিকে একটু খেয়াল করেন বাবা। বাদশাহ হারুন রশিদ তার জুবাইদা তার স্ত্রী এবার সন্তানকে ডাক দিয়া বলে, ও সন্তান, তুমি চলে যাইবা, কোনো দুঃখ নাই, তবে যাও বাবা, যাও যাও। বাবা কিন্তু বিদায় দিতে পারে, মা বিদায় দেয় না। আমরাও ছোটবেলা যখন মাদ্রাসায় গেছি, বাবা 10 টাকা দিলে মা তার ডিম বেচার কিছু টাকা রাখছে, বাবার পকেট থেকে 10টা 10টা কইরা টাকা রাইখা রাইখা জমাইছে। বাবা 20 টাকা দিলে মা আবার আড়াল থেকে 50 টাকা দেয়। আজকে সেই মার নাফরমানি কইরো না, কইরো না। তারপরে আবার সন্তান চলে যায়, মা তার সন্তানকে ডাকিয়া বলে, ও সন্তান, আমি তোকে টাকা পয়সা দিতে পারলাম না, এই লও একটা আংটি আমি তোকে দিয়ে দিলাম, এই নাও রে সন্তান, আমি তোকে একটা আংটি দিয়ে দিলাম, যা যা যা, এরকম একটা আংটি লাগায়া দিছে, যা এই আংটিটা আমি তোকে দিয়ে দিলাম। আর একখানা কোরআন শরীফ সন্তানকে দিয়ে দিছে। এবার সন্তান চলে গেছে নদীর পারে জঙ্গলে, ওই নদীর পারে যাইয়া জঙ্গলের মধ্যে সারা রাত্র ইবাদত, সারা সপ্তাহ ইবাদত করে। আর একদিন যাইয়া নদীর পারে যাইয়া কালামে পাকের তেলাওয়াত করে। আর তারপরে যখন এভাবে চলতেছিল চলতেছিল, হঠাৎ করিয়া এক যুবকের তার রাজমিস্ত্রির প্রয়োজন, কোথায় যাইব কোথায় যাইব, কাকে খুঁজব? ওই বাড়িওয়ালা দৌড়াইয়া যায়, কয়েকটা যুবকের সন্ধান আছে। কয় কোথায় গেলে একটা যুবক পাবো? কয় আপনি ওই নদীর কাছে যাইয়া দেখবেন একটা যুবক কালাম শরীফ আল্লাহর কালাম পড়ে। ওই যুবকের কাছে ওই বাড়িওয়ালা যায়, যাইয়া যাইয়া ডাক দিয়া কয়, ও যুবক, তোমার সাথে আমার একটু কথা আছে। কয় বলেন কি কথা? কয় তুমি কি কাজ করবা নাকি? কয় হ কাজ করব। কয় কিসের কাজ? কয় রাজমিস্ত্রির কাজ। এবার যুবক কয় আমি কাজ করতে রাজি আছি, আমার শর্ত আছে দুইটা। কয়টা? চিল্লায় বলেন কয়টা? এক নম্বরের শর্ত, যখন মসজিদের মধ্যে আজান হয়ে যাইব আমার কাজ শেষ, আর কাজ করব না। দ্বিতীয় হইল, আমি যত কাজ করব আপনি আমাকে 1 টাকা দিবেন, আমি কিন্তু বেশিও নেব না, আমি কিন্তু কমও নেব না। এবার বাড়িওয়ালা ওই সন্তানকে নিয়ে চলে আইছে, বাড়ির মধ্যে আইসা বিল্ডিং এর কাজ করায়। যখন আজান হয়ে গেছে তার কাজ বন্ধ করে দিয়ে সন্তানটা চলে গেছে। এবার বাড়িওয়ালা আইসা দেখে একজন মিস্ত্রি দিয়া কাজ করাইছি, আইসা দেখে একজনে 10 জনের কাজ করে ফেলাইছে। সুবহানাল্লাহ। এবার বাড়িওয়ালার ভিতরে সন্দেহ জেগে গেছে, এরে সামান্য একটা যুবক, সামান্য 17-18 বছরের যুবক, সে একা কেমনে 10 জনের কাম করলো? তার বিলের ভিতরে একটা সন্দেহ জাগতেই পারে। এবার সন্তানটা চলিয়া গেছে, ওই জঙ্গলের মধ্যে সারা সপ্তাহ থাকে। কয় বাবা নেও, আমি খুশি হইয়া তোমারে 10 টাকা দিলাম। কয় না না না, আমি 100 দিলেও নেব না, আপনার সাথে আমার সাথে ওয়াদা। কয় টাকা?
এবার সন্তান 1 টাকা নিয়ে চলে যায়। আবার কিছুদিন পরে কালকেও আবার জমিদার সে চিন্তা করতেছে, এবার জমিদার চিন্তা করতেছে, আরে ওই মিস্ত্রিটা তো আমার আরো দরকার। এবার এলাকার মানুষকে জিগায় ওই সন্তানটা কোথায়? এবার গ্রামের মানুষ কয় তাকে একদিন শুধু আপনারা পাইবেন পুরা সপ্তাহে, বাকি দিন কিন্তু তাকে পাইবেন না। কিন্তু কোন দিন গেলে তাকে পাওয়া যাবে রে বাবা? এবার জনগণ তাকে বলল, আপনি যদি অমুক দিন যান তাহলে ওই সন্তানটাকে পাইবেন। এবার ওই সন্তানের খোঁজে আবার গেছে, যাইয়া দেখে সন্তান বৈশা বৈশা নদীর পারে কোরআন শরীফ পড়তাছে, কোরআন শরীফ পড়তাছে। আর বলে, বাবা তুমি আজকে কি কাজ করবে? কয় হ আমি কাজ করব। কয় কয় টাকা দেওয়া লাগবে জানেন তো? 1 টাকা। কয় কতক্ষণ করবা সেটা আপনি জানেন তো? আজান দেওয়া পর্যন্ত আমি কাজ করব, এর বেশি কিন্তু করব না। ঠিক আছে বাবা, তুমি আমার সাথে চলো। এবার ওই বাড়িওয়ালার মনের ভিতরে সন্দেহ, দশজনের কাজ কেমনে করলো একজনে? এটা কিন্তু বাড়িওয়ালার দিলের ভিতরে কিন্তু কাজ করতেছে। এটা কোনো সাধারণ মানুষ নয়, এটা হতে পারে আল্লাহর ওলি, ঠিক কিনা? এবার বাড়িওয়ালা দেওয়ালের পিছন থেকে টেরায় টেরায় চায়, আর সন্তান যখন দেয়ালের কাজ করে মাটি আর সিমেন্ট গুলায়, যখন সন্তান মাটি আর সিমেন্ট গুলায়া ওয়ালের মধ্যে লাগায়, আল্লাহর কুদরতি ভাবে ইটগুলা এমনি এমনি লাইগা যায়। সুবহানাল্লাহ। এবার বাড়িওয়ালা দেখিয়া তার মাথায় কাজ করে না, আমি কাকে দিয়ে কাজ করাইছি, এত বড় আল্লাহর ওলি, আমি তো বুঝতে পারি নাই। আল্লাহর কাছে এবার হাত তুলে মাপ চায়, ও দয়ার মালিক, তুমি আমাকে মাফ করিয়া দাও। এবার বাড়িওয়ালা যখন দেখে ফেলছে, সন্তানও দেখে ফেলছে, বাড়িওয়ালায় দেখে ফেলছে, তার কেরামতি দেখে ফেলছে। এবার সন্তানটা ডাক দিয়া কয়, ও চাচা, আমার মনে হয় হায়াত নাই, তবে একটা কথা আপনাকে ওসিয়ত করে যাই, এই যে লন আমার এই আংটি আর এই কোরআন শরীফটা বাদশাহ হারুনের কাছে তুমি পৌঁছায়া দিও। সাথে সাথে যুবকটা একটা চিল্লান দিয়া দুনিয়ার থেকে চলে গেছে। সুবহানাল্লাহ। এবার বাড়িওয়ালার মাথায় কাজ করতেছে না, বাদশাহ হারুনের দরবারে যায় হাজির, ওই কোরআন শরীফের আংটি নিয়ে হাজির। বাদশাহ হারুন যখন বের হইতেছিল, এবার পিছন দিয়া ওই বাড়িওয়ালা ডাক দে, বাদশাহ দাঁড়ান। কয় কি কি বলো? কয় বাদশাহ, একটা যুবক আপনার কাছে এই আংটি আর এই চিঠিটা, এই যে কোরআন শরীফটা আপনার কাছে পাঠাইছে। এবার আপনাদের কাছে প্রশ্ন, বাদশাহ চিনতে কি তার বাকি আছে নাকি? এবার বাদশাহ কয়, আরে মধ্যে আমার সন্তান মনে হয় নাই, সন্তান দুনিয়া থেকে চলিয়া গেছে, সন্তানটা দুনিয়া থেকে চলিয়া গেছে। আবার সন্তানটা দুনিয়া থেকে চলে গেছে, এবার মা ও কোরআন শরীফ দেখি আল্লাহর কাছে কয়, ওগো আল্লাহ, তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও, আমাদের সন্তান এত বড় আল্লাহর ওলি আমাদেরও জানা ছিল না, ঠিক কি না? এই জন্য আল্লাহ তাআলা আমাদের যতদিন দুনিয়ার মধ্যে হায়াত দিয়েছে, আল্লাহ ওয়ালাদের সোহবতে থাকবো, বড়দেরকে সম্মান করব, ছোটদেরকে স্নেহ করব, মা বাবার খেদমত করব, তাহলে আল্লাহ তাআলা দুনিয়ার থেকে আমাদের জন্য জান্নাত রেডি করে রাখবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যদি আবার কোনো সময় সুযোগ হয়, আমার ভাই আব্দুর রব বলতেছিল যে আপনি একটু আসেন, আমি কই আমার তো নাম নাই, কয় না এলাকার মানুষ হিসাবে আসেন, আপনাদের সবাই চিনে। আগার যদি আল্লাহ হায়াতে বাঁচায় ইনশাআল্লাহ। আমার ভাই মুফতি রুহুল আমিন সাহেব, আমার জ্যাঠাতো ভাই, দোনো ভাই একসাথে অনেক প্রোগ্রাম করি আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায় ইনশাআল্লাহ। যদি আগামী বছর আপনাদের ভালো লাগে, প্রাণ খুলে ইনশাআল্লাহ আলোচনা করব, আপনাদের গ্রামেই থাকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝা এবং আমল করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। জামাতের সময় হয়ে গেছে ইনশাআল্লাহ, চলেন আমরা নামাজ পড়ে আসি।